অঙ্কটা মিলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে ববি হাকিম ইসলামের দাওয়াত দেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে হুমায়ুন কবির বলেন যে থার্টি পার্সেন্টকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো।
কেটে বলিনি, কেটে বলিনি, অবজেকশন।
তাহলে আচ্ছা, কেটে কিভাবে ভাসিয়ে দেবেন তাহলে?
আপনার সেই রেকর্ড আছে। আমি এটা বলেছিলাম তিরিশে এপ্রিল মাননীয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি ঠিক আমার বাড়ি থেকে আড়াই কিলোমিটার দূরে, এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর দপ্তর, ওই দপ্তরের মাঠে, ওই দপ্তরের এনওসি নিতে হয়, তারপরে কাউকে হেলিকপ্টার নামা, কাউকে মাইক বাঁধা, কাউকে প্যান্ডেল বাঁধা, ডায়াস বাঁধা, সব অনুমতি। যেখানে সতেরোই এপ্রিল শক্তিপুরে রামনবমীর দিনে রাইট হলো, এসপি, অ্যাডিশনাল এসপি, দুনিয়ার পুলিশ ফোর্স কার নির্দেশে চলে? মমতা ব্যানার্জি। সেখানে রামনবমীর সশস্ত্র মিছিল থেকে শক্তিপুর দেড়পাড়া মুসলিমদের উপরে আক্রমণ হলো পুলিশের উপস্থিতিতে। মুসলিমরা যখন এলাকায় দশ হাজার লোক পুলিশকে ঘিরে ফেললো, এসপি সূর্যকুমার যাদব এর গাড়ি আক্রান্ত হলো, সিকিউরিটির গাড়ি আক্রান্ত হলো, ওসি শক্তিপুর রাজু মুখার্জি আজকে আর নেই, ইন্সপেক্টর হয়ে অন্য কোথাও চলে এসছে, সে যখন আক্রান্ত হলো, মাথা ফাটলো, সেদিন এই হুমায়ুন কবির ওখানে ল অ্যান্ড অর্ডারের সব রকম সাহায্য, এমনকি পুলিশের সতেরোটা গাড়িকে আমার সেফটি জায়গায় প্রোটেক্ট করেছি আমি, সাপোর্ট দিয়েছি।
না, আমি তো আমি তো
তাকে আমাকে বলবে যে ওই রাইট লাগাচ্ছে, এ কথা শুনতে হুমায়ুন কবির রাজি নন।
না, আপনি শুনতে রাজি নন, তার জন্য আপনি আচ্ছা মানলাম না হয় কেটে বলেন, আপনি বলেছেন ভাসিয়ে দেবো, আমি জাস্ট শেষ করিনি।
আমাকে যখন উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলছে সাতপিড়া,
আপনাকে বলেছে, আপনাকে সেভেন্টি পার্সেন্ট ওখানকার মুসলিমদের তো বলেননি, আপনি তো বলছেন থার্টি পার্সেন্ট হিন্দুকে,
আমাকে বলা মানে তো সেভেন্টি পার্সেন্টের মধ্যে জিরো জিরো ওয়ান পার্সেন্টও তো আমি, তাহলে আমাকে উল্টো করে টাঙাবে আর আমি তাকে কি মিঠাই পাঠাবো?
মানে আপনি মুসলিমদের নেতা।